Hundred percent original nutrition milk আপনাদের জন্য নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে কম দামে এবং সব থেকে অফার প্রাইসে আমরাই নিয়ে আসছি আপনাদের জন্য। NutritionMilk যে আপনার দেহে কি পরিমাণ কাজ করবে, এটা একদম hundred percent authentic nutrition milk. এটা কিন্তু কিউআর দেওয়া থাকবে, কিউআর চেক করে নিতে পারবেন আপনারা। এটার প্যাকেজিংটা যে কি পরিমাণ শক্ত এবং কি পরিমাণ কষ্ট হয় খুলতে, এটা আপনি যখন খুলবেন তখনই বুঝতে পারবেন। আর এই NutritionMilk কাদের উপকার করবে? যারা দেখবেন খাইতে পারেন না, যাদের একটু মোটা হওয়ার ইচ্ছা আছে, যাদের একটু চেহারা ফুলাতে ইচ্ছা আছে, তাদের জন্য এই নিউট্রিশন মিল্কটা যে কি পরিমাণ উপকার করে জাস্ট বলার বাইরে। যারা আছে না যে কম দামি প্রোডাক্টগুলো কিনে এবং খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, তাদেরকে আমি বলি আপনারা কম দামি প্রোডাক্ট খাওয়া বাদ দিয়ে একটা মাত্র একটা মাত্র আপনি ট্রাই করেন, ভালো প্রোডাক্ট আপনারা একটা খান, আপনাদের খাওয়ার চাহিদা বেড়ে যাবে, আপনাদের টোটালি গ্রোথটা বেড়ে যাবে, আমি আপনাদেরকে কনফার্ম বলে দিতেছি। আর এইটা দেখবেন প্যাকেজিং কত সুন্দর, ছোট ছোট প্যাকেজিং করা আছে, আপনি ডে বাই ডে খাইতে পারবেন। এই নিউট্রিশন মিল্কটা যে খাদ্যর চাহিদা কি পরিমাণ বাড়ায় তুলে জাস্ট বলার বাইরে। এটা যে কি পরিমাণ ট্রেন্ডি প্রোডাক্ট এবং কত কার্যকরী প্রোডাক্ট, এটা বাংলাদেশে প্রথম আমরাই আপনাদের জন্য নিয়ে আসছি সব থেকে অফার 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 প্রাইসে। আমাদের কাছে স্টক ভরা ভরা আছে, যাদের যে কয়টা দরকার এখনই অর্ডার করেন। এখন অর্ডার না করলে কিন্তু আপনার লস, আপনি বুঝতে পারবেন যে আপনি কি একটা অরিজিনাল এবং অথেন্টিক কার্যকরী প্রোডাক্ট আপনি হারাইছেন। তো এখনই অর্ডার করুন।